আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা বশীকরণ বা মহব্বত বা মিল মহব্বতের একটা তাবিজ দিব। অরিজিনাল নকশা সুলাইমানি কিতাব থেকে নেওয়া। বইটা দেখতে পাচ্ছেন অত্যন্ত পুরাতন। আপনাদের এই বই প্রয়োজন হলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যেই তাবিজটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে লিখতে হবে শুকনা মাদার পাতায়। মাদার গাছের পাতা, এগুলা গ্রামে গঞ্জে থাকে। একান্ত যদি না পান তাহলে দশকর্মার দোকানে অ্যাভেলেবল পাবেন। দশকর্মার দোকান হচ্ছে যেসব দোকানে তাবিজ বা কবিরাজি জিনিসপত্র পাওয়া যায়, এখানে পাবেন মাদার গাছের পাতা। এরকম তিনটা পাতা নিয়ে আসবেন। ওই পাতার মধ্যে হলুদ কালারের পাতাটা, ওই পাতার মধ্যে আপনাকে এই নকশাটা তিনটা নকশা লিখতে হবে। 3 দিনে তিনটা নকশা আপনাকে পোড়াতে হবে। তো তিনটা নকশা লিখবেন, নকশার মাঝখানে যেখানে প্রেমিক প্রেমিকা ও তাদের মাতার নাম, মানে দুজনের মাতার নাম লিখতে হবে এবং নিজেদের নাম লিখতে হবে। নকশায় কোনো ভুল করলে চলবে না, ভুল করলে কাজ হবে না, বরঞ্চ হিতে বিপরীত হতে পারে। উল্টাপাল্টা কাজ করলে অনেক সময় উল্টা হয়ে যায়। যার কারণে খুবই কেয়ারফুলি পাক পবিত্রতার সহিত নকশাটা লিখবেন। লিখে প্রতিদিন একটা করে নকশা পোড়াবেন। পোড়ানোর সময় যে যার জন্য করবে তার বাড়ির কোন দিকে সেই দিকটা অনুমান করে মুখ ফিরিয়ে ওই দিকে ফিরিয়ে লিখবেন এবং তার কথা মনে অন্তরের চিন্তা রাখবেন, মনে মনে চিন্তা করবেন। বেটার হয় তার একটা ছবি সামনে রেখে কাজ করলে। এইভাবে 3 দিনে তিনটা পুড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে বা ভালোবাসায় বা মিল মহব্বত সৃষ্টি হয়ে আপনার জন্য অস্থির হয়ে পড়বে। অন্যায়ভাবে প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হতে পারে বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করলে ক্ষতি হতে পারে, কারণ এটা সুলাইমানি বিদ্যা বা নকশা সুলাইমানি বিদ্যার কোনো অপব্যবহার করা যায় না সচরাচর। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।